গর্ত থেকে বেরিয়ে গটর গ গটর গ গটর গ গটর গ। নট করে কাঞ্চন, বিধানসভার টাকা কোথায় ছাপায়? মমতা ব্যানার্জি কি বিধানসভায় টাকা ছাপায়? কাঞ্চন মল্লিক আমার বাবুঘাটে দাঁড়ালে যদি ঝড়, কালবৈশাখী ঝড় হয়, সারা বাবুঘাটে গঙ্গায় ডুবে গেলে খুঁজে পাওয়া যাবে না। জেতার পরে প্রথম বিবি তালাক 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 হয়ে গেল। আর জোরে বুড়োর বিয়ে হয়, লে মেরেলে হয়ে গেছে।
কাঞ্চন মল্লিকের সন্তান হয়েছে, সেখানে হসপিটালে বিল এসেছে ছ লক্ষ টাকা, কি বলবেন?
কাঞ্চন মল্লিক এক এককালে অভিনেতা ছিল, রুগা ট্যাং টেঙে। আমার বাবুঘাটে দাঁড়ালে যদি ঝড়, কালবৈশাখী ঝড় হয়, সারা বাবুঘাটে গঙ্গায় ডুবে গেলে খুঁজে পাওয়া যাবে না। বাজার চলছিল না সিনেমাতে। মমতা ব্যানার্জির, মমতা আপার, মমতা খালার পা ধরে উত্তরপাড়ায় টিকিট নিল। উত্তরপাড়ার তখন যিনি এমএলএ ছিল সে বিজেপির ক্যান্ডিডেট হয়ে গেল বলে ও টিকিট পেল। আর মমতা ব্যানার্জি কি বলেছিল যে দুশো চুরানব্বইটা সিটে কে প্রার্থী আপনাদের দেখে লাভ নেই, আমি মমতা ব্যানার্জি, আমাকে দেখে ভোট দিন। তা মমতা ব্যানার্জিকে দেখে উত্তরপাড়ার মানুষ ভোট দিয়ে দিল আর জিতে গেল। জেতার পরে প্রথম বিবি তালাক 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 হয়ে গেল। বুড়ো বয়সে আবার বিয়ে করলো, টাকার জোরে বুড়োর বিয়ে হয়, লে মেরেলে হয়ে গেছে, অমনি বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আবার সে দেখলো আমাকে তো মরদের বাচ্চা সাজতে হবে, তাই মরদের বাচ্চা সেজে আবার একটা মনা হলো, একটা মনা হলো। আর মনা যখন হলো, লে মেরেদের স্বাস্থ্য একটা বিল পায়, সেখানে ছ লক্ষ টাকা সাবমিট করে দিল। নট করে কাঞ্চন, তুমি তোমার এলাকার বাংলার বুকে মমতা ব্যানার্জি যখন সাধারণ মানুষের চিকিৎসা হয় নীল সাদা রঙের হসপিটালে, তাদের বিল হয় ওই স্বাস্থ্যসাথী কার্ডে। কেন এমএলএ স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হবে না? কেন তার তার মনে হবে বলে ছ লক্ষ টাকা বিল কোথা থেকে দেবে? বিধানসভার টাকা কোথায় ছাপায়? মমতা ব্যানার্জি কি বিধানসভায় টাকা ছাপায়? মমতা ব্যানার্জিকে নবান্নে টাকা ছাপায়? মমতা ব্যানার্জিকে কি কালীঘাটে টাকা ছাপায়? তাই বুড়ো বয়সে কাঞ্চন বিয়ে করবে, তার মনা হবে, আর মনার টাকা জনগণ দেবে। বেহা নির্লজ্জ।
কেজরিওয়ালকে দেশবিরোধী বলে আক্রমণ কংগ্রেস নেতা অজয় মালিকের।
দেখুন, ইন্ডিজোট বর্ষাকালে ছত্রাকের মতো যেরকম বিভিন্ন সময় ছত্রাক জন্মায়, আর ব্যাঙগুলো রাস্তায় বেরিয়ে গর্ত থেকে বেরিয়ে গটর গ গটর গ গটর গ গটর গ করে, ঠিক সেই রকমভাবে লোকসভা ইলেকশনে ইয়েকে হারানোর জন্য, মোদিকে হারানোর জন্য ইন্ডি জোট করেছিল। সেই ইন্ডি জোটে কারা কারা ছিল? সেই ইন্ডি জোটে কেজরিওয়ালের দল ছিল আম আদমি পার্টি, সেই ইন্ডি জোটে আমাদের মমতা বুবু, মমতা খালার পার্টি টিএমসি ছিল, সেই ইন্ডি জোটে কংগ্রেস ছিল, সেই ইন্ডি জোটে লালু প্রসাদ যাদবের দল ছিল আরজেডি ছিল, সেই ইন্ডি জোটে এসপি ছিল। অর্থাৎ দুনিয়ার চোরেদের একসাথে হলো। আজকে কি এমন হলো যে ইন্ডি জোটের এক শরিকের সাথে আরেক শরিকের লড়াই, অর্থাৎ কংগ্রেসের শরিক ছিল এই কেজরিওয়াল, আজকে কেজরিওয়ালের সাথে লেগে গেল। কংগ্রেসের নেতা কেজরিওয়ালের বিরুদ্ধে বলছে, আবার দুদিন পর দেখা যাবে মমতা ব্যানার্জি কংগ্রেসের বিরুদ্ধে বলছে, আবার কংগ্রেস মমতার বিরুদ্ধে বলবে। অর্থাৎ ইন্ডি তো জোট না, এটা হচ্ছে পিন্ডি জোট।